আসসালামু আলাইকুম, ARAF AGRO-র আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা একটু অ্যাডাল্ট মুরগি খুঁজছেন, অর্থাৎ বড় মুরগি খুঁজছেন ডিম উৎপাদনের জন্য নেওয়ার জন্য, যারা ব্রুডিং বা ছোটোবেলার মুরগির হ্যাসালটা পোয়াতে চাচ্ছেন না, এই ভিডিওটি আসলে মূলত তাদের জন্য। এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর বয়স আজকে ৪২ দিন এবং গড় ওজন ১ কেজি প্লাস। প্রতিটা মুরগির গড় ওজন ১ কেজির উপরে চলে গিয়েছে ইনশাল্লাহ। এবং এইগুলো বয়স অনুযায়ী প্রতিটি ভ্যাকসিন করানো রয়েছে, যেহেতু আমরা ডিমের জন্য মুরগিগুলোকে প্রস্তুত করেছি, তাই মুরগির কোনো অংশে ভ্যাকসিনেশনের কোনো কমতি রাখিনি। এই মুরগিগুলো প্যারেন্টস মুরগি আমাদের এখানে স্টকে রয়েছে। এই যে এই পাশে প্যারেন্টসের স্টক আছে, এই প্যারেন্টসেরই হচ্ছে বাচ্চা এইগুলা। তো যেহেতু আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে আমরা বাচ্চা উৎপাদন করে থাকি, সেহেতু আমরা বাচ্চা 100% শতভাগ গ্যারান্টি দিতে পারি। এছাড়াও গাজীপুরের আশেপাশে যারা রয়েছেন, আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর নাওজোরে। আপনারা আমাদের লোকেশনে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। আমি সব সময় বলি, আপনারা ফার্মে এসে দেখে শুনে মুরগি ক্রয় করবেন, এতে প্রতারিত হবেন না, ঠকবেন না, প্লাস আপনাদের একটা এক্সপিরিয়েন্স হবে। আর যারা অত্যন্ত দূর দূরান্তের আছেন, তারা যদি নিতে চান, আমাদেরকে অনলাইনে অর্ডার করলে আমরা পরিবহনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। ARAF AGRO বরাবর আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, সো বিশ্বস্ত জায়গা থেকে আপনারা শতভাগ নিরাপদ বোধ করতে পারেন। এই মুরগিগুলোর প্রাইস আমি এই ভিডিওতে বললাম না, কারণ প্রাইস হচ্ছে প্রতিদিনই আপ ডাউন করে। সো আপনারা যেদিন হচ্ছে মুরগিগুলো নেবেন, আমাদের সাথে ইনবক্সে অথবা আমাদের ফোন নাম্বার 01931216116 এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এইগুলো নর্মালি ৪ মাস থেকে ডিমে চলে আসে এবং টানা হচ্ছে ১৮ মাস ডিম দেয়। এই মুরগি কুচে বসে না এবং প্রচুর মাংসের এবং ডিমের জন্য মুরগির চাহিদা থাকায় এই মুরগি বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। তাই যারা নতুন করে খামার শুরু করবেন, তারা এই রেডি মুরগিগুলো নিয়ে খামার শুরু করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।